একদিন এক অপূর্ব সুন্দরী নারী এক সাধারণ কৃষককে দেখে এগিয়ে এসে বলল, আমি তোমাকে বিবাহ করিব। কৃষক তো নারীর রূপ দেখে মুহূর্তেই মোহে পড়ে গেল। সে দেরি না করে নারীকে নিয়ে সোজা কাজীর অফিসে হাজির হল। কাজী সাহেব, তাড়াতাড়ি আমাদের বিবাহ দিয়ে দিন। কিন্তু নারীর অপরূপ সৌন্দর্য দেখে কাজী নিজেই মোহগ্রস্ত হয়ে গেলেন। আরে বেটা কৃষক, তুই তো এই নারীর উপযুক্ত না, আমি নিজেই এ নারীকে বিবাহ করিব। এতে শুরু হল তুমুল ঝগড়া। কৃষক আর কাজী কেউই পিছিয়ে থাকতে রাজি না। শেষমেশ তারা বিচার চাইতে গেল বাদশাহর দরবারে। বাদশাহ নারীকে দেখে চমকে উঠলেন। তিনি বললেন, তোমরা দুজনেই এই নারীর যোগ্য নও, একমাত্র আমি এই নারীর যোগ্য বর, আমি তাকে বিবাহ করিব। এরপর সবাই মিলে নারীকে জিজ্ঞেস করল, বলুন আপনি কাকে বিবাহ করবেন? নারী উত্তর দিল, যে আমাকে দৌড়ে ধারে আমি তাকেই বিবাহ করিব। এই কথা বলেই নারী দৌড় শুরু করল। তার পেছনে ছুটল কৃষক, পেছনে ছুটল কাজী, শেষমেশ বাদশাও। দৌড়াতে দৌড়াতে একসময় কৃষক ক্লান্ত হয়ে লুটিয়ে পড়ল, মারা গেল। তার কিছুদূর পর কাজীও ছটফট করে প্রাণ হারাল। অবশেষে বাদশাহ একা রইলেন। হাঁপাতে হাঁপাতে বললেন, এখন তো কেউ বাকি নেই, এবার চলো আমরা বিবাহ করি। কিন্তু নারী শান্তভাবে বলল, না, আমাকে দৌড়ে ধরতে হবে। তখন বাদশাহ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি আসলে কে, কেন এমন করছ? নারী আস্তে করে উত্তর দিল, আমি হলাম দুনিয়া। আমার মধ্যে আছে মোহ, লোভ, বিলাসিতা আর ভ্রান্তির ঝলক। যে আমার পেছনে দৌড়ায় সে শুধু কষ্ট পায়, প্রাণ হারায়, শেষমেশ পায় না কিছুই। গল্পের শিক্ষা: দুনিয়ার জীবন এক প্রতারণার খেলা। এর মোহে যারা অন্ধভাবে দৌড়ায় তারা শেষমেশ হারায় সবকিছু। তাই দুনিয়াকে নয়, আখিরাতকে অর্জনের জন্য চেষ্টা করাই প্রকৃত বুদ্ধিমানের কাজ। যে দ্রুত কোনো লক্ষ্য ধরে ফেলতে চায়, অনেক সময় সে তার জীবন হারাতে পারে। ধৈর্য ও বিবেচনাই জীবনের সঠিক পথ দেখায়। আসলে দুনিয়া একটা খেলা, যা আমাদের মন ভোলানোর জন্য সাজানো। তাই মনোবল ধরে রেখে জীবনের সত্যিকারের লক্ষ্য অনুসরণ করা উচিত।